গত কয়েকদিনে মুষলধারে বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই। কাদা বৃষ্টির মাঝে যেমন বাইকটা বের করা সম্ভব না, তেমন ঘুরতে যাওয়াও কিন্তু সম্ভব না। আজকে আকাশে সূর্যটা উকি মারছে, আর এদিকে দেখি আমার বাইকে তেলই নেই। দেন কি করার, এই জন্য চলে আসলাম পাম্পে। পাম্পে থেকে তেল নিয়ে নিলাম। আর ওদিকে আমার সব ফ্রেন্ড সার্কেলরা অপেক্ষায় আছে। এখানেও চলে আসলাম, এখানে এসে ওদের সাথে দেখা করলাম এন্ড রকেটের গতিতে ছুটে চলেছে আজকে আমাদের গন্তব্যস্থানে। আর আজকে আমাদের গন্তব্যটা হবে অনেক জায়গায়, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। এন্ড আজকের ভিডিও সব থেকে সুন্দর হতে চলেছে। আজ অনেকদিন হয়ে গেল আপনাদের মাঝে ভালো ভালো ভিডিওগুলো উপস্থাপন করতে পারছি না, এই জন্যই ভাবলাম আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপহার দিই। দেন আমার বাইকে আছে আমার বন্ধু রাতুল এবং আমার সামনের বাইকে আছে আমার দুই বন্ধু মিজান এবং অপু। আমরা প্রথমে চলে আসি সুন্দর একটা ব্রিজের উপরে। এই ব্রিজটা কয়েকদিন আগে নির্মাণ হয়েছে, যার কারণে দেখতে খুবই সুন্দর। আর বিশেষ করে এই জায়গাটা আরো সুন্দর হয় পানি আসলে।
ফাঁকা রোড পেয়েও বাইক রাইড করছে নাকি ঘোড়া দৌড়াচ্ছে ও নিজেই জানে না।
গত কয়েকদিন এক ধারচে বৃষ্টি হওয়ার কারণে আমরা অনেক দিনই বের হতে পারি না, যার কারণে আজকে এত উৎসবমুখর পরিবেশ। দেন এখানে এসে আমরা কয়েকটা ফটোশুট, ভিডিও শুট সবকিছু করে নেই। আর আজকে আমাদের প্রোগ্রাম যেহেতু ছিল অনেক জায়গাতে, যার কারণে আমরা আর এখানে বেশি দেরি না করে রকেটের গতিতে আবারও ছুটে চলি আমাদের গন্তব্যস্থানে। এখন আমরা আছি চাটমোহর উপজেলাতে। এই জায়গাটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, চারিদিকে মনোরম পরিবেশটা কিন্তু দুর্দান্ত। আসলে এই পুরো রোডটারই সংস্কার কাজ চলছে, যার কারণেই এত সুন্দর অপরূপ দৃশ্য। বাট আজকে আমাদের যে মেন গন্তব্যটা ছিল, আজকে এইখানে যেতে আমাদের অবস্থা কি বেহাল হয়ে যায় দেখেন, কাদার রোডে একদম অবস্থা খারাপ। প্রায় এক মাস আগে থেকে আমরা সবাই প্রোগ্রাম করে রাখছি যে এবার ড্রাগন ফল এবং অন্যান্য যে পেয়ারার বাগানগুলো আছে সেইখানে আমরা পেয়ারা এবং ড্রাগন ফল খেতে যাব। বাট ওয়েদারটা স্বাভাবিক না হওয়ার কারণে আমাদের এই প্রোগ্রামটা সম্পূর্ণই হচ্ছিল না। এদিকে আমরা মস্ত বড় ড্রাগন ফলের বাগানে এসে ড্রাগন ফল খুঁজতাছি যে পাকা পাকা ড্রাগন ফলগুলো কই গেল। এসে দেখছি এখনো ড্রাগন ফল পাকার সময় হয়নি, বাট বাজারে যেগুলো উঠছে সেগুলো আগের সিজনের। এই সিজনের ড্রাগন ফলগুলো একদমই কাঁচা, যার ফলে আগের সিজনের যে ড্রাগন ফলগুলো ছিল সেগুলাই আমরা আজকে খাবো। এত পরিমাণে কষ্ট করে আসছি, আর ড্রাগন ফল যদি না খাই তাহলে কি আর হয়? তাই জন্য সব বন্ধুরা খুঁজে খুঁজে ড্রাগন ফলগুলো বের করতেছিলাম। তবে বাগানে এসে ড্রাগন ফল খাওয়ার মজাটা কিন্তু একদমই অন্যরকম। বিনা সিজনে ড্রাগন ফল খেতে এসে মাশাআল্লাহ ভালোই হলো, কারণ বাগানের সব থেকে বড় বড় এবং লাল টকটকে ড্রাগন ফলগুলো এখনো বাগানে রয়ে গেছে। বন্ধু বান্ধব থাকলে যা হয় মাশাআল্লাহ, সবাই আনন্দ করছি এবং মজা করে ড্রাগন ফলটাই খাচ্ছি। আসলে আমাদের জীবনে বন্ধু বান্ধব বড় একটা উপহার, যাদের সাথে আমরা মন খুলে চলতে পারি, একজনের বিপদে একজন পাশে দাঁড়াতে পারি, একজনের আনন্দে আর একজন আনন্দিত হতে পারি। বাট আমরা আর বেশি এখানে দেরি না করে চলে আসি পেয়ারার বাগানে। এখান থেকে সুন্দর সুন্দর দেখে কয়েকটা পেয়ারা পেরে নেই। দেখতে পাচ্ছেন এই বাগানের পেয়ারাগুলো কতটা সুন্দর। আসলে এই পেয়ারাটাও আমাদের প্রোগ্রামের মধ্যেই ছিল। এই গাছের পেয়ারাগুলো এত সুন্দর সুন্দর, গাছ থেকে পেয়ারা পাড়ার মজাটা যেরকম অন্যরকম, অন্যদিকে এগুলা মাখায় খাইতে মাশাআল্লাহ দুর্দান্ত জোস। আমরা বাগানের মধ্যে ঢুকে সব বন্ধুরা মিলে যার যার মতো যত পেয়ারা লাগে সবগুলোই পারছিলাম। আর সব থেকে বড় বড় পেয়ারাগুলো আমি বাছাই করতেছিলাম যে কোন পেয়ারা সব থেকে বড় হয়। আপনারা হয়তো ভাবছেন যে এত পরিমাণে পেয়ারা আর প্রত্যেকটা পেয়ারার সাথে পলি কেন? আসলে পলি দেওয়ার কারণ হচ্ছে যে পেয়ারাটা যেন ভালো থাকে, যার কারণেই পলি দেয়া। পলিটা খুললেই কিন্তু টের পাওয়া যাচ্ছে যে পেয়ারাটা কত সুন্দর। টাকা পয়সা জীবনে অনেক আসবে যাবে, কিন্তু বন্ধুদের সাথে এই সুন্দর সময়গুলো স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, আমরা সব বন্ধুরা মিলে এখানেই আড্ডা দিচ্ছিলাম পেয়ারার বাগানে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর মাঝে মাঝে আপনারাও বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে বের হবেন।